দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, গতকালকে কিন্তু একটা news প্রকাশ হয়েছে, বিশেষ করে এই যে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গত 15ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যে মৃতের সংখ্যা ঘটেছে, এটার আসলে প্রকৃত মৃতের সংখ্যা কিন্তু কেউ এতদিন প্রকাশ করেনি। এর মধ্যে বেশ কিছু হসপিটাল থেকে নথিপত্রগুলো কিন্তু সরিয়ে ফেলা হয়েছিল এবং অনেক হসপিটালে কিন্তু শোনা গেছে যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল তাদেরকে কিন্তু হাসপাতালে ভর্তিও কিন্তু নেয়নি এবং আন্দোলনকৃত অনেক ছাত্র কিন্তু তখন এই কমপ্লেনটা কিন্তু করছিল যে যারা এই আন্দোলনের সাথে জড়িত তাদেরকে বেশ কিছু হসপিটাল কিন্তু চিকিৎসা দিতে কিন্তু অস্বীকার করে। তো অবশেষে এটা নিয়ে একটা ধোঁয়াশা ছিল যে কতজন মারা গেল বা কতজন আহত হয়েছে। তো এটার কিন্তু প্রকৃত তথ্য কিন্তু ইতিমধ্যেই কিন্তু সেভাবে কেউ জানায়নি, যদিও এটা নিয়ে একটা মেডিকেল বোর্ড গঠন হয়েছিল। অবশেষে কিন্তু এই নিউজটা গতকালকে প্রকাশ করেছে হচ্ছে ভোরের কাগজ। ভোরের কাগজে কিন্তু মৃতের প্রকৃত সংখ্যা যেটা প্রকাশ করেছে, ওনারা কিন্তু উদ্ধৃত করে আবার বলেছেন যে এই news এখানে কিন্তু মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। তবে দর্শক, নিউজটা একটু পড়ি ভোরের কাগজ থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 15 জুলাই থেকে 5ই আগস্ট সরকার পতনের আগ পর্যন্ত যে মৃত্যুর তালিকাটি প্রকাশ করেছেন, এটা হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা MIS শাখা। সারা দেশে সরকারি এবং বেসরকারি হাসপাতালে যতগুলো মানুষ মারা গেছেন মূলত তাদেরই তালিকা প্রকাশ করেছে এই স্বাস্থ্য অধিদপ্তর। তো নিউজে বলা হয়েছে সারা দেশে অন্তত 161 জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন 19,200 জনেরও বেশি। নিহতদের মধ্যে অন্তত 450 জনকে হাসপাতালে আনা হয়েছে মৃত অবস্থায়, বাকি 181 জন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তো যেসব ছাত্রছাত্রী এই আন্দোলনের সাথে জড়িত হয়েছিল এদের মধ্যে কিন্তু ম্যাক্সিমামই কিন্তু এই গুলি বা রাবার বুলেট বা আওয়ামীলীগ সরকারের যে গুন্ডা বাহিনী ছিল তাদের মারের আঘাতেই কিন্তু এইগুলো মারা গিয়েছিল। বৈষম্য বিরোধী আন্দোলন হতাহতের তালিকা তৈরি করে গত 15ই আগস্ট স্বাস্থ্য মন্ত্রণালয় একটি কমিটি গঠন করে। স্বাস্থ্য বিভাগের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ হুমায়ুন কবির এই কমিটির প্রধান এবং স্বাস্থ্য অধিদপ্তর MIS শাখা তালিকা তৈরি করে। কমিটি গত বৃহস্পতিবার মন্ত্রণালয়ে তাদের প্রতিবেদনটি জমা দেন। তবে এটি প্রাথমিক তালিকা, সংখ্যাটি নিয়মিত হালনাগাদ করা হচ্ছে তাও জানিয়েছেন হুমায়ুন কবির।
তবে এইখানে যেই তালিকাটা প্রকাশ করা হয়েছে, এটা কিন্তু শুধু হসপিটালে যারা মারা গিয়েছেন তাদের তালিকা প্রকাশ করেছে। এর মধ্যে কিন্তু অনেককে কিন্তু দাফন করে ফেলা হয়েছে, যাদেরকে কিন্তু হসপিটালে নেওয়ার সুযোগও পায়নি, কারণ তারা কিন্তু ঘটনাস্থলে মানে মারা গিয়েছিল আর কি। তো সেই সমস্ত মানুষজনদেরকে কিন্তু আর হসপিটালে নেওয়ার সুযোগও পায়নি। তো সেই দিক থেকে বিবেচনা করলে মৃতের সংখ্যা কিন্তু আরও কয়েক গুণ বেড়ে যাবে, আর আহতের সংখ্যাও প্রায় হচ্ছে আরও কয়েক গুণ প্রায় বেড়ে যাওয়ার সম্ভাবনা বলে অনেকেই মনে করেন। তো এইখানে তথ্য অনুযায়ী কিন্তু সব থেকে বেশি মারা গিয়েছে কিন্তু এই ঢাকা বিভাগে। ঢাকা বিভাগে কিন্তু মৃতের সংখ্যা হচ্ছে 477 জন এবং চট্টগ্রাম বিভাগে 43 জন, খুলনা বিভাগে 39 জন, বরিশাল বিভাগে একজন নিহত হয়েছেন। আহতদের মধ্যেও সব থেকে বেশি ঢাকা বিভাগে, যেটা হচ্ছে ঢাকায় 11,000 আহত হয়েছেন এবং ঢাকার বাইরে চট্টগ্রামে হয়েছেন 2,000 এবং আহত হয়ে যারা হাসপাতালে গেছেন তাদের 3,048 জনের অবস্থা ছিল গুরুতর। তাদের অস্ত্রোপচারের প্রয়োজন হয় কমপক্ষে 535 জন তাদের আঘাতের কারণে স্থায়ীভাবে অক্ষম হয়ে পড়ে। তো দর্শক, এই হচ্ছে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে দুর্ঘটনাগুলো ঘটেছে, বিশেষ করে ছাত্রদের সাথে। এবং এখানে কিন্তু শুধু ছাত্ররাই মারা যায়নি, বিভিন্ন দলের মানুষ এবং দোকানদার এবং কি বাড়িতে আশ্রয় নেওয়ার এবং কি বাড়িতে আশ্রয় নিয়েও কিন্তু অনেকে মারা গিয়েছেন পুলিশের গুলিতে বলে আমরা কিন্তু বিভিন্ন প্রতিবেদনে দেখেছি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।